একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে যে ওষুধ নিয়ে আলোচনা করব, সোরাইসিস রোগের ওষুধ। সোরাইসিস রোগের এই ওষুধটি আমরা জার্মানি থেকে ডক্টর রেকওয়েগের আর সিক্সটি ফাইভ এই ওষুধটি আমরা ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয়। সাধারণত সোরাইসিস রোগ একটি ত্বকের ভাইরাস রোগ। এই রোগটি আসলে খুব সাধারণ একটি রোগ না। এই রোগ সাধারণত আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। বিশেষ করে সন্ধ্যার পরে তাদের প্রচণ্ড চুলকায় এবং ফুসকির মতন ওঠে এবং লাল হয়ে আসে এবং এর যন্ত্রণা মারাত্মক। এই রোগটা সাধারণত সহজে সারতে চায় না। এই সোরাইসিস রোগ আসলে সাধারণত অনেক ওষুধই যারা খেয়েছে কিন্তু এই রোগের তেমন একটা ফল পায় নাই, তাদের জন্য আমি বলবো ডক্টর রেকওয়াগের আর সিক্সটি ফাইভ এফ ওষুধটি সেবন করার জন্য। তবে একটি জিনিস আপনাদের আমি বারে বারে স্মরণ করাই দিব যে আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ কখনোই খাবেন না। আপনারা অবশ্যই সবসময় সিলফাইল ওষুধ সেবন করবেন, তাহলে আপনাদের প্রকৃত রোগের চিকিৎসা আপনারা করতে পারবেন। আর আপনারা জানেন যে আমার এই চেম্বারে কখনো আমি খোলা বা লোকাল ওষুধ বিক্রি করি না, এবং এই খোলা এবং লোকাল ওষুধ যদি আপনি সেবন করেন তাহলে আপনি কখনো রোগ মুক্তি করতে পারবেন না। রোগের যদি আপনি সিলফাইন খান তাহলে অবশ্যই আপনার রোগ নির্মূল হবে। আপনি যদি খোলা বা লোকাল ওষুধ খান তাহলে আপনার জীবনে যেমন ঝুঁকি এবং রোগ থেকে আরেকটি রোগের নতুন করে রোগের জন্ম নিতে পারে, যার জন্য আপনার জীবনে একটি অনেক বড় ক্ষতি হতে পারে। তাই আমি আপনাদেরকে সবসময় বলবো, আপনারা অথেন্টিক এবং সিল ফাইল ক্রয় করে খাবেন, কখনোই খোলা ওষুধ খাবেন না, যার ফলে আপনাদের খোলা ওষুধ থেকে আপনাদের আবার নতুন করে নতুন রোগে জন্ম নিতে পারে, যার ফলে আপনাদের জীবনে অনেক বড় ঝুঁকিও আসতে পারে। তাই আমি বলবো আপনারা অবশ্যই সিল ফাইল ক্রয় করে খাবেন এবং আপনাদের জীবনে সুন্দর একটি জীবনের এই স্বপ্ন আপনারা নষ্ট করবেন না। আপনারা কখনোই খোলা বা লোকাল ওষুধকে বর্জন করবেন এবং সিল ফাইল খেয়ে আপনারা আপনাদের এই সোরাইসিস রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।